দেখো আজকে বৃক্ষ, আজকে গাছগাছালি সব কেটে দিচ্ছে। তোমরা আরও হয়তো অনেকে বিদেশে গিয়েছো বা যাবা ভবিষ্যৎ জীবনে, বিদেশে যাও, যে কোনো দেশে দেখবা তাদের জন্য তো সমস্যা। শীতকালে সব গাছ একদম মরে যায়, পাতা টাতা কিছুই থাকে না যখন বরফ পড়া শুরু হয়। আবার হয়তো পরবর্তী সময় আবার গাছগাছালি পাতা আসে, কিন্তু আমাদের এখানে কিন্তু সেটা, আমাদের এখানে সারাটা বছরই গাছে কিন্তু পাতা থাকে, পাতা থাকে, কিছু ঝরে যায় কিন্তু তারপরও থাকে। অথচ এইরকম একটা দেশ হওয়ার পরও যেখানে গাছ লাগাইলে কোনো চর্চা করতে হয় না, সেই গাছটা এমনিই কিন্তু আল্লাহর রহমতে বড় হয়ে যায়। আজকে সেখানে কিন্তু আমাদের দেখো, বাংলাদেশে হিসাব করে দেখো, যতটুকু গাছ থাকা দরকার সেই পরিমাণে গাছ নাই, গাছ কেটে ফেলেছে। আজকে ঢাকা শহর অপরিকল্পিত, অপরিকল্পিত হয়ে গড়ে উঠেছে। তোমরা বলতে পারো যে আমি ঢাকার ডেপুটি মেয়র ছিলাম, ইলেক্টেড ডেপুটি মেয়র ছিলাম, কিন্তু আজকে যেহেতু সামাজিকভাবে আমরা সচেতন না, এখন পর্যন্ত নাগরিকদের যে সুযোগ সুবিধা দেওয়া দরকার আমরা সেটা কিন্তু নিশ্চিত করতে পারি নাই। বাংলাদেশে যেটা হয়, প্রথমে বাড়িটা বানায়, তারপরে চেয়ারম্যানের কাছে যায়, আমার রাস্তাটা ঠিক করে দেন। আর বিদেশে যাও, পরিকল্পিত, আগে রাস্তা হবে, আগে রাস্তা হবে, আগে গ্যাস যাবে, আগে ইলেকট্রিক যাবে, আগে পানি যাবে, তারপরে সেখানে বাড়ি হবে, তারপরে সেখানে বিল্ডিং হবে। এই যে পরিকল্পিত, আমার এখানে রাজউক আছে, কিন্তু ওই পরিকল্পনা কিন্তু নাই, পরিকল্পনা নাই। এই যে মোহাম্মদপুর লালমাটিয়া তোমরা যারা বসবাস করো, এই এলাকার প্ল্যানটা হলো পাকিস্তান আমলের, পাকিস্তান আমলের প্ল্যান। সেই সময় দেখবা এখন অনেক রাস্তা সরু হয়ে গেছে, দখল করে ফেলছি আমরা, কিন্তু রাস্তা কিন্তু সেই পরিমাণ ছিল যতটুকু থাকা দরকার। একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং ততটুকু দূরত্ব থাকা দরকার, যাতে আমি আলো পাই, যাতে আমি বাতাস পাই। আজকে কিন্তু সেই অবস্থা নাই। আজকে গাছ গাছালি কমে যাওয়ার কারণে আজকে বাতাস কিন্তু দূষিত হয়ে গেছে, দূষিত হয়ে গেছে। ঢাকার বাতাসে সীসা পাওয়া যায়। আজকে যে বললাম যে আজকে অনেকের অনেক রোগ হচ্ছে, চর্মরোগ বলো, আজকে যক্ষা বলো, এই ধরনের ক্যান্সার বলো, আজকে এই সমস্ত রোগগুলো কিন্তু হচ্ছে যেহেতু আমাদের গাছপালা কমে গেছে। আমরা অক্সিজেন আজকে যেটার মধ্যে আসছে সেটা কিন্তু আমরা সেইভাবে পাচ্ছি না, সেইভাবে পাচ্ছি না। কাজে আজকে গাছের বিকল্প নাই। একটা দেখা হয় সুন্দরবন, সুন্দরবন প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই সুন্দরবনকেও কিন্তু আমরা রক্ষা করতে পারছি না। অথচ এই সুন্দরবন আমাকে ঝড়ের হাত থেকে রক্ষা করে। এটা একটা ব্যারিকেড। যখন ঝড় আসে সেই সমুদ্র থেকে উঠে প্রথম ধাক্কাটাই সামাল দেয় কিন্তু সুন্দরবন।
সামাল দেয়, ঝড়ের গতি কমে যায়, তারপর আস্তে আস্তে আমাদের এখানে আরও কমে যায়। ঠিক তেমনিভাবে আজকে যদি সারা ঢাকা শহরে আগে যত যত গাছপালা ছিল, যত খাল বিল ছিল, পুকুর ছিল, চিন্তাই করা যায় না, চিন্তাই করা যায় না। সবাই শুধু আমরা চাই, সবাই শুধু খেলার মাঠ নাই, এই মোহাম্মদপুরে খেলার মাঠ দখল করে বিল্ডিং হয়ে গেছে। আজকে যারা হাউজিং করে, হাউজিংয়ের মধ্যে প্ল্যানে আছে, প্ল্যানে আছে যে সেখানে ফুটবল মাঠ থাকতে হবে, সেখানে মসজিদ থাকতে হবে, সেখানে খেলাধুলার জন্য ব্যবস্থা থাকতে হবে, সেখানে স্কুল কলেজ থাকতে হবে। অথচ কয়টা হাউজিংয়ে তুমি পাবা সেটা নাই, নাই। প্ল্যানে আছে, তার শর্তে আছে, কিন্তু ওই যে পরবর্তী সময় ওই যে বললাম আমাকে অসত্যের দিকে নিয়ে, অসততার দিকে নিয়ে গেছে। কাজেই সেই সময় চিফ ইঞ্জিনিয়ার বলো আর ওই অ্যাডমিনিস্ট্রেটর বলো, ওই পয়সা পাইলেই সিগনেচার করে দিল, কাজ হয়ে গেল। অথচ প্ল্যানে আছে তাকে মাঠ রাখতে হবে, খোলা জায়গা রাখতে হবে, বিল্ডিংয়ে এতটুকু খালি রাখতে হবে, কিন্তু আজকে সেগুলো নাই। এই কারণে তোমাদের প্রজন্ম, তোমরা যদি সত্যিকার অর্থে নিজেকে সেইভাবে বিল্ড আপ করতে পারো, তাহলে কিন্তু সম্ভব। আজকে আমাদের অনেকেই বলে যে পুলিশ বলে আমি কি করব, মন্ত্রী হুকুম দেয়, হুকুম দিলে আমি অন্যায় করব কেন? আমি অন্যায়টা করব কেন? অন্যায়ের পাপ, এই পাপের ভাগী তো আমি। আমি যদি একটা অন্যায় আদেশ দেই, তুমি যখন একটা বিসিএস ক্যাডার অফিসার হবা, বা তুমি একটা বড় পুলিশে একটা বড় কর্মকর্তা হবা, বা সেনাবাহিনীর একটা বড় হবা, বা ডাক্তারের একটা বড় হবা, চিন্তা করে দেখো পুলিশের একটা অন্যায় আদেশে কতটুকু নষ্ট হয় আমি বুঝি না, কিন্তু একটা ডাক্তার যদি ভুল করে ফেলে তাহলে সেই জীবনটাই কিন্তু শেষ, সেই জীবনটাই শেষ। কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনে যে আছে সে একটা অন্যায় সিদ্ধান্ত নিয়ে চলে গেল, সেও কিন্তু বুঝলো না যে সে সমাজের, দেশের কতটুকু ক্ষতি করে গেল, কতটুকু ক্ষতি করে গেল। আমাকে যদি এইভাবে চিন্তা করো তোমরা, এই বয়সটা যে তোমাদের চিন্তার ব্যাপার, এই বয়সটাই তোমাদের ভবিষ্যৎ গড়ার ব্যাপার। আমি যদি আমার পরিবারকে ভালো না বাসি, আমার সমাজকে ভালো না বাসি, আমার দেশকে ভালো না বাসি, তাহলে আমি কিভাবে বড় হব? আর দেশকে ভালোবাসা একটা ইমানের অংশ। আমি যদি মুসলমানও হই, আমাকে আল্লাহ বলছে তোমার দেশকে ভালোবাসতে হবে, তোমার আত্মীয় পরিবার পরিজনকে ভালোবাসতে হবে, তোমার সামাজিক যারা আছে, তুমি দেখো ইসলামিক সিস্টেমে আজকে যে জাকাত বলি, ফেতরা বলি, সব কিছুই আজকে কেন করা হয়েছে? আজকে সব কিছু কিন্তু সিস্টেমেটিক ওয়েতে হয়েছে, কিন্তু আমরা কিন্তু সেই জায়গায় নাই। এই জন্যে মনে রাখবা, দুইটা বিষয়ের সাথে কখনো যুদ্ধ করে পারা যায় না। যেমনি তোমরা এবার আগস্ট অভ্যুত্থান করেছ, অর্থাৎ জনগণের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ জয়লাভ করতে পারে না, জনগণের বিরুদ্ধে কেউ যুদ্ধ করে জয়লাভ করতে পারে না। আর একটা হলো প্রকৃতি।
প্রকৃতির সাথেও কেউ যুদ্ধ করে কিন্তু কেউ জিততে পারে না, আলটিমেটলি ধ্বংস হবে। এই কারণে আজকে প্রকৃতির উপর হাত দিয়েছে আমরা সবাই, সারা পৃথিবীর। আজকে পলিথিন আমরা ব্যবহার করি, যে পলিথিন কোনোদিন পচে না, অথচ আমার সমাজকে দূষিত করতেছে, আমার আবহাওয়াকে দূষিত করতেছে। অর্থাৎ আমরা কিন্তু অজান্তেই বা জেনে শুনেও কিন্তু আজকে আমরা পলিথিন ব্যবহার করতেছি, আবার সেটা ব্যবসায়ীরা ব্যবসাও করতেছে, চুটায় করতেছে। এর জন্যই বললাম যে আজকে নিজেকে যদি সেইভাবে একটা সমাজ সচেতন, তুমি যদি একটা অন্যায় কাজ করো তো এটার জন্য পরকালে জবাব কিন্তু তোমাকেই দিতে হবে। কে তোমাকে বাউন্ড করলো, কে তোমাকে হুকুম দিল, ওই হুকুমের ওয়ালা হুকুমের বিচার, কিন্তু তোমার বিচারটাও কিন্তু তুমি হবে।